নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30। আমার এইমাত্র ঘুম ভাঙলো, ঠিক 6:30 না 6:20-র মতো বাজে। সকাল সকাল তো একদমই উঠতে ইচ্ছে করে না, তার মধ্যে শীতের দিন বুঝতেই পারছো। তো সেই জন্য 6টার দিকে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তারপর 20 মিনিট আমি বিছানাতেই গড়াগড়ি করছিলাম। তারপর ভাবলাম না, এখন তো উঠতেই হবে, কারণ সকাল সকাল না উঠলে সংসারের কাজের সঙ্গে আর পারা যায় না। আর এদিকে মেয়েকে আমি সুন্দর করে ঢেকে ঢুকে দিচ্ছি, কারণ মেয়েটার শরীরটা খুব একটা ভালো না, প্রচণ্ড সর্দি লেগে গেছে। তো বাবা মেয়ে এদিকে ঘুমিয়ে থাকুক, আমি উঠি, উঠে আমার যা কাজ সকালের বাসি কাজ তাড়াহুড়ো করে সেরে ফেলি, কারণ আজকে একটু সকাল সকালই রান্না চাপাতে হবে। আমাদের দোকানে যে ছেলেটা থাকে ওর আবার টিউশনি আছে, তো সেই জন্য হাজব্যান্ডকে সকাল সকালই দোকানে যেতে হবে। আর এদিকে ঠান্ডাটা যা লাগে বলে বোঝানো যাবে না। তো সবার প্রথমে যেটা কাজ শীতের দিনে সোয়েটারটা আগে পরে নিলাম। আর এই শীতের দিনে না বেলাটাও ঠিকঠাক বোঝা যায় না, কারণ চারিদিকে কুয়াশায় ঢাকা থাকে, সূর্যটাও ঠিকঠাক ওঠে না। আর ঘরের দরজা জানলা যেহেতু বন্ধ থাকে, ভেতর থেকে বোঝা যায় না যে সকাল হয়েছে, মনে হয় এখনও সকাল হতে অনেকটা সময় আছে। তো এইভাবে না আমি ঘুমিয়ে থাকি। কিছুদিন আগে পর্যন্ত এভাবেই ঘুমিয়ে থাকতাম, মানে সকালে উঠতে উঠতে আমার 8টা এমনকি 8:30 পর্যন্ত বেজে যেত। তারপর উঠে দেখতাম শাশুড়িমায়ের সমস্ত বাসি কাজ হয়ে চা বসিয়ে দিয়েছে। তখন আমার এত খারাপ লাগতো বলার মতো না। তারপর থেকে আমি এখন 6টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, ঘুম না ভাঙলেও অ্যালার্মের আওয়াজে আমার ঠিক ঘুম ভেঙে যায়। কারণ বয়স্ক লোক এত সকালে উঠে যদি বাসি কাজ বা সমস্ত কাজ বাজ করে, আর আমি যদি জমিদারের মতো ঘুমিয়ে থাকি, কেমন একটা খারাপ ব্যাপার দেখায় না। তো সেই জন্য এখন থেকে আমি অ্যালার্ম দিয়ে রেখেছি। তো ঘরটরগুলো ঝেড়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার রান্নাঘরটা মুছে নেব। আর সকাল করে জলে হাত দেওয়া যায় না, মনে হয় বরফে হাত দিচ্ছি, কিন্তু কি করা যাবে, বাসি কাজ তো আমাদেরকে করতেই হবে, সে যতই শীত পড়ুক আর যাই হোক। তো তাও ভালো, আমার শাশুড়ি মা আর আমি মিলেমিশে কাজ করি জন্য সকাল সকাল কাজ বাজ হয়ে যায়। ওইদিকে মা উঠে পড়েছে, মা উঠে উঠোনটা ঝেড়ে নিল, আমি ঘর বারান্দাগুলো ঝেড়ে নিলাম। এবার মা রাস্তায় জল দেবে, মানে আমাদের দোকানের সামনে ওইদিকে জল দেবে, আর আমি এদিকে ঘরের দুয়ারের সামনেগুলো ভালো করে মুছে নেব। তো আমার বাসি কাজ হয়ে গেছে, বাসন টাসন মেজে ঘরে চলে এলাম, মুখও ধোয়া হয়ে গেছে, এমনকি বাসি নাইটিও চেঞ্জ করে নিয়েছি।
তো এবার ক্রিম লাগাবো, কারণ শীতের দিনে ক্রিম না লাগালে মুখ চোখ একদম কেমন করে। গরমের দিন তো আমি কিছুই লাগাই না সাধারণত নাইট ক্রিম ছাড়া, কিন্তু শীতের দিন তিন বেলা তোমাকে ক্রিম লাগাতেই হবে, নয়তো গাল মুখ একদম ফেটে একাকার কাণ্ড হয়ে যাবে। এবার চুলটাও আমি বেঁধে নেব। কাজের সময় মুখে চোখে চুল এলে না আমার খুব বিরক্ত বোধ হয়, সেই জন্য সব চুল এক জায়গায় করে একটা টিকি বেঁধে রেখে দিলাম। তারপর একবার স্নান করার আগে, মানে বাড়ির সমস্ত কাজবাজ সেরে স্নান করার আগে চুলের জট ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর আমি স্নান করি। তো রান্নাঘরে এসে আমি চাটা বসিয়ে দিলাম। আর আমাকে দু রকমের চা করতে হয়, তোমরা জানোই, একটা হচ্ছে র চা, যেটা আমরা সকলেই খেয়ে থাকি, আর আমার শাশুড়িমা হচ্ছে স্পেশাল, তো সেই জন্য আমার শাশুড়িমার জন্য দুধ চা করতে হয়। আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের এদিকে শীতও পড়ে আর ওইদিকে ওদের সর্দি কাশিও লেগে যায়। তো সেই জন্য আমি কি করি বলো তো, শীতের দিনে চায়ে তুলসী পাতা, আদা আর পায়েস পাতা দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়ে চা করে দিই, তাহলে সর্দি কাশির পক্ষেও ভালো, আর এরকম করে চা খেলে গলা ব্যথাও কমে যায়। তো চা হয়ে গেছে, এখন আমি ফ্লাক্সে ঢেলে রাখছি। ফ্লাক্সে ঢেলে রাখার একটাই কারণ, কারণ শীতের দিন কেউ টাইম মতো ওঠে না, যে যখন উঠবে ফ্লাক্স থেকে ঢেলে ঢেলে চা খেয়ে নেবে, বারবার আর চা করা যাবে না। তো যাই হোক, এদিকে আমি মার জন্য দুধ চাটাও বসিয়ে দিলাম, আর ভাতটাও আমাকে সকাল সকাল রান্না করতে হবে। তোমাদেরকে বললাম যে আমাদের দোকানে যে ছেলেটা থাকে ওর আবার আজকে টিউশনি আছে, তো সেই জন্য আমার হাজব্যান্ডকে সকাল সকালই যেতে বলেছে। আর ও যেহেতু সকাল সকাল যাবে, আমাকে সকাল সকাল রান্নাটাও করে দিতে হবে। কালকের ডাল আছে, ফ্রিজে রেখে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলে একটা ডিমের অমলেট করে ওকে দিয়ে দেবো। তারপর দেখি বাজারে কখন কে যায়, বাজার থেকে কি আনে, তারপরে রান্না পরে হবে। এবার চালালা কাকু আমাদেরকে পুরো ঠকিয়ে দিয়েছে, পুরাতন চাল বলে নতুন চালের বস্তা পাঠিয়ে দিয়েছে। আমি তো প্রথম প্রথম কিছু বুঝতে পারতাম না, ভাত যেভাবেই রান্না করতাম একদম নরম হয়ে যেত মার ভাতের মতো। তারপর একদিন মা চাল দেখে বলে এটা তো নতুন চালের বস্তা পাঠিয়েছে। অর্ধেক চাল মোটামুটি খাওয়া হয়ে গেছে, তারপর বুঝতে পেরেছি। এদিকে আবার দামটা ঠিক নিয়েছে, পুরাতন চালের দাম বেশি তোমরা জানোই নতুন চালের থেকে, দামটা সেই পুরাতন চাল নিয়েছে, অথচ নতুন চাল পাঠিয়ে দিয়েছে। আর আমরা চালটা একবারেই নিয়ে নিই, একবারে 50 কেজি বস্তা, এক মাসের চাল একবারে নিয়ে নিই। হাজব্যান্ড বলছিল যে চালটা ঘুরে দিই, আমি বললাম অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, বাকি অর্ধেকটা খেয়েই ফেলি, এটুকু ঘুরে দিয়ে আর কি হবে। আর এদিকে ওয়েদারের অবস্থা দেখো, চারিদিক কুয়াশা, এখন কিন্তু সকাল 8:30টার মতো বাজে। আজকেও মনে হচ্ছে না যে রোদ্রু বেরোবে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদেরকে, কাজ করতে করতে পুরো মনে হচ্ছে জমে যাচ্ছি। এদিকে আমার সপ্তাহের মশলাও শেষ হয়ে গেছে। কালকে জানো আমি মশলা ছাড়া তরকারি করেছিলাম, শুধু লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছিলাম। ডেলি ডেলি ওরকম করলে হবে বলো? তো আজকে আমি মশলাটা করে নেবো। আর লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের গাছের লঙ্কা, দেখো একদম পেকে গেছে। এবার মশলার কালারটাও সুন্দর আসবে। এদিকে হাজব্যান্ড গেছিলো বাজারে মাছ আনতে, তো রুই মাছ এনেছে, অল্প করেই আনতে বলেছি, কারণ কালকে শনিবার আমরা নিরামিষ করি।
তো হাজব্যান্ড স্নান করছে, এদিকে আমি ফটাফট ডিমের অমলেটটা করে দিই, আর ডালটাও আমি গরম করতে দিই। ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছি, কিন্তু ঠান্ডাটা এখনও যায়নি। আর এদিকে মেয়ে এখনও ওঠেনি, মেয়ে উঠলে তো আবার ওকে খাওয়াতেও হবে। তো এই যে ভাতটা বেড়ে দিলাম, হাজব্যান্ডকে খেতে দিই। আর মেয়ের নাম নিতে নিতে মেয়েও উঠে গেছে। মেয়ে উঠে ঘরে দেখে কেউ নেই, ও সোজা চলে এসেছে রান্নাঘরে আমার কাছে। আর হাতে ওর পুতুল, ওটা হচ্ছে ওর মেয়ে। তো মেয়ে এখন নিজে নিজে ব্রাশ করতে শিখে গেছে, আমাকে আর করে দিতে হয় না। ওর না দুটো নতুন ছোটো ব্রাশ কিনে দিয়েছিলাম, অথচ মহারানী ছোটো ব্রাশ পছন্দ না, বড় ব্রাশ দিয়ে ব্রাশ করবে। তো সেই জন্য একটা বড় ব্রাশই ওকে এনে দেওয়া হয়েছে। প্রথম প্রথম তো ব্রাশ করতে একদমই চাইতো না, প্রচণ্ড কান্না করতো। এখন যাই হোক ব্রাশ করার একটু উৎসাহটা বেড়েছে, নিজে নিজেই ব্রাশ করে। এবার মুখ টুক ধুয়ে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে বাকি রান্নাটা আমি সেরে ফেলবো। মেয়ের বর্মিটাটাও এদিকে দুদিন হলো শেষ হয়ে গেছে। হাজব্যান্ডকে তো বলছি আনার কথা, আসলে ওর মনে থাকে না। বাড়ির যে কোনো জিনিস আনার কথা বলি না কেন, ও যখন বেরোবে তখন বলবে হ্যাঁ হ্যাঁ আনবো, কিন্তু বাড়ি আসার সময় দেখবে খালি হাতে এসেছে। আসলে ওর মনে থাকে না। আমি যদি ওকে বাড়ি আসার আগে আগে ফোন করে মনে করে দিই যে এটা আনতে হবে, তাহলে ওই জিনিসটা আসবে। তাছাড়া কোনো দিনও টাইম মতো জিনিস আসে না। আমারও মনে ছিল না, যাই হোক আজকে ওকে মনে করে দিতে হবে। তো এদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি মশলাটাও করে নিলাম। যা মশলা করেছি আমার আরামে এক সপ্তাহ চলে যাবে। তো এটা এখন ফ্রিজে রেখে দিয়ে বাকিটা আজকে রান্না করে ফেলবো। তো হাজব্যান্ড খাওয়া দাওয়া করে দোকানে চলে গেল। এবার বাকি রান্নাটা আমি ফটাফট সেরে ফেলি। আজকে রান্না করব রুই মাছের ঝোল, আলু, বেগুন, ফুলকপি আর টমেটো দিয়ে। শীতের দিনে নানান রকমের সবজি দিয়ে তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর করব আলু পেঁয়াজকলি ভাজা। তো রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে আমি একবারে স্নানও করে নিলাম। শীতের দিন যত তাড়াতাড়ি স্নান করে নেওয়া যায় ততই ভালো। আর ওয়েদারের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো আজকেও রোদ্রু উঠবে না। কাছাকাছি তেমন কিছু করিনি, দু একটা না করলে না সেগুলোই শুধু করেছি। মেয়েটার শরীরটা খুব একটা ভালো না, সেজন্য আর ওকে স্নান করিয়ে দিইনি আজকে। এমনি গা হাত পা ভালো করে মুছে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। তো চলে এলাম পুজো দিতে। আমার 12টার মধ্যে আজকে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।